আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মচিপোল টু রূপগঞ্জ টার্মিনাল পর্যন্ত কি দেখি পরিবেশ, চলেন আপনাদেরকে দেখাই। যে দেখছেন কত পরিবর্তন হয়ে গেছে। এটা হলো মচিপোল বাস স্ট্যান্ড। তো চলেন সামনের দিকে যাই। এই যে আমার ডান হাতে কাজ চলতেছে, এখানে আপনার হবে, ড্রেনের কাজ চলতেছে। যে আমার ডান হাতে দেখতেই পারতেছেন যে কাজ চলতেছে। কি অবস্থা রে ভাই! শেষ বেলা এসে আমার গাড়িটারে কাদা লাগালাম, অনেক চেঞ্জ হয়ে গেছে আমাদের। এই যে দেখতেই পারতেছেন এখানে এই যে কত দোকান ছিল ডান হাতে, সব ভেঙে ফেলছে, দিয়ে যে ড্রেন করতেছে, road বড় করবে, সব কিছু মিলাই ভালোই হচ্ছে। তো যখন সব কমপ্লিট হয়ে যাবে তখন আরো ভালো লাগবে দেখতে। তো এই যে আমার ডান হাতে দেখতে পারতেছেন, ওই যে দেখতে পারতেছেন কিনা আমি জানি না। চলেন সামনের দিকে যাই। রোডটা যখন অনেক বড় হবে তখন আরো ভালো লাগবে দেখতে। কি জ্যাম রে ভাই, দেখছেন ভাইয়েরা আমার, আমাদের নড়াইলে শুধু অটো আর অটো, শুধু অটো আর অটো। এই যে কাজ চলতেছে, যে ড্রেনের কাজ চলতেছে, ড্রেনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সম্ভবত রোডের কাজ করবে।
সদর হাসপাতাল road, Narail.
যে দেখতে পারতেছেন। তো সব কমপ্লিট হওয়ার পরে সুন্দর লাগবে, পরিবেশটা অনেক সুন্দর লাগবে দেখতে, রোডটা যখন বড় হবে। এই যে কাজ চলতেছে। তো এ পর্যন্তই হলো কাজের অগ্রগতি।
তো আজকে মনে হচ্ছে জ্যাম এত, আসলে এটা আমি বের হই না, অনেকদিন পর এই টাইমে বের হলাম। আর নড়াইলের ভিডিও অনেকদিনই হলো পোস্ট দিই না, একটু ব্যস্ততার কারণে। মানে narail থেকে অন্যান্য দিকে অনেক দূরে দূরে ঘুরতে গিয়েছিলাম, এর জন্য নিজের এলাকায় আসলে ভিডিও বানানো হয় নাই। তো অনেক দিন ধরেই অনেক ভাই ব্রাদার যারা বাইরে থাকে তারা বলতেছিল নড়াইলের কি দেখি আপডেট ভাই, আপনি তো অনেক দিন হলো ভিডিও পোস্ট দেন না। তো চলে আসলাম। তো আমি বর্তমানে আছি এখন আধুনিক সদর হাসপাতালের সামনে। এই যে আমার বাম হাতে এটা হলো গেট। তো টার্মিনাল পর্যন্ত যাব, টার্মিনাল পর্যন্ত যাব। আসলে যারা বাইরে থাকে তারা এই যে আমি ভিডিও করতেছি, এই যে এইসব দেখলেও ভালো লাগে। তো অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ। তো এটা হলো টার্মিনাল, narail টার্মিনাল, গোল চক্কর বলে। তো এই যে দেখতেই পারতেছেন পরিবেশ, সবকিছু মিলায় অসাধারণ পরিবেশ। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য এখনকার পর্যন্ত এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করব। আমি দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।